যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোই ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোই ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোই ভরা যদি পেতে রাশেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমার এসো এই আগিনা মুক্তির মোহনা এসো এই আগে নাই মুক্তির মোহনা লক্ষ প্রাণের বিনিময়ে পেলামের স্বাধীনতা তবু কেন আজ মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা তবু কেন আজ মৃত্যুর দাঁড়ে কাজে আমার সোনার দেশ গড়তে হবে হবে আমার সোনার দেশ গড়তে হবে ষড়যন্ত্রের বাধা রুখতে হবে সময় এসেছে ফের এগিয়ে যাবার এগিয়ে যাবার এগিয়ে যাবার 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 সময় এসেছে ফের এগিয়ে যাবার যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দারে আওভান করি যে তোমার এসো এই আঙিনা মুক্তির মোহনা এসো এই আঙিনা মুক্তির মোহনা শান্তি সুখের সোনালি সেদিন আসবে আবার ফিরে ঐশিয়াল সাজবে সমান স্বপ্ন দুচক জুড়ে শান্তি সুখে সোনালি সেদিন আসবে আবার ফিরে ঐশিয়ালোয় সাজবে সমান স্বপ্ন দু জুড়ে বাধার প্রাচীর যত ভাঙতে হবে সম্মনায়ের গান গাইতে হবে বাধার প্রাচীর যত ভাঙতে হবে সম্মনায়ের গান গাইতে হবে আগামীর দিন শুধু সম্ভাবনা সম্ভাবনার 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 সম্ভাবনা সম্ভাবনার সম্ভাবনা আগামীর দিন শুধু সম্ভাবনার যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোই ভরা যদি পেতে চাও রাশে আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমার ইয়ঙ্গিনার মুক্তির মোহনা ইশো হেয়াঙ্গিনা মুক্তির মোহনা এশো হেয়ঙ্গিনার মুক্তির মোহনা